আমি 2015 সালে হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ি। প্রতিদিন আমাকে দুই বেলা করে ইনহেলার নেওয়া লাগতো এবং মাসে 5000 টাকার মতো ওষুধ খাওয়া লাগতো। ওষুধ খেয়ে তো আমার রোগ যেমন ছিল তেমনই ছিল রোগ, বরং ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যে আমি এই ঘর থেকে আর এক ঘরে যাব এরকম একটা শক্তি আমার শরীরে ছিল না এবং চোখে আমি কিছু দেখতে পেতাম না। তো ওই সময় আমার এমন মনে হতো যে আমার মনে হয় আমি আর চাকরিটা করতে পারবো না, আমার চাকরি ছেড়ে দিতে হবে। সুন্দর দেখতে পাই, তো অনেক বেশি এনার্জি ফিল করি। স্কুলের আমার হেড স্যার সহ সবাই আমার প্রতি খুবই সন্তুষ্ট। আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাকিব, আমি এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা থেকে। আমার পেশা হচ্ছে আমি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। তো আমি 2015 সালে হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ি। আমার ডাক্তারের কাছে গিয়ে টেস্ট করার পরে আমার অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট এ ধরনের রোগগুলো ধরা পড়ে। প্রতিদিন আমাকে দুই বেলা করে ইনহেলার নেওয়া লাগতো এবং মাসে 5000 টাকার মতো ওষুধ খাওয়া লাগতো। তো আমি প্রতি মাসে যে 5000 টাকার ওষুধ খেতাম, ওষুধ খেয়ে তো আমার রোগ যেমন ছিল তেমনই ছিল রোগ, বরং ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আমি দিন দিন আরও বেশি দুর্বল হয়ে যেতাম এবং সবসময় ঘুম ঘুম একটা ভাব ছিল। পেশাগত দায়িত্ব আমি ঠিকমতো পালন করতে পারতাম না, স্টুডেন্টের ক্লাসে অমনোযোগী ছিলাম। তো স্যারের লাইফ স্টাইল মানার পরে এবং বিষয়টা আমার আস্তে আস্তে নর্মাল হতে থাকে এবং আমি শারীরিকভাবে মানসিকভাবে এনার্জি ফিল করি। তারপরে আরেকটা বিষয় হচ্ছে 2021 সালে আমি করোনায় আক্রান্ত হই। করোনায় আক্রান্ত হওয়ার পরে আমার এমন একটা অবস্থা হয়েছিল যে আমি এই ঘর থেকে আর এক ঘরে যাব এরকম একটা শক্তি আমার শরীরে ছিল না এবং চোখে আমি কিছু দেখতে পেতাম না। আমি স্কুলে গিয়ে যখন হাজিরা খাতায় স্বাক্ষর করব তখন আমাকে 5 মিনিট দাঁড়িয়ে থাকতে হতো যে আমি কোন জায়গায় স্বাক্ষর করব, কারণ চোখে কিছু দেখতে পেতাম না। ওই সময় আমার এমন মনে হতো যে আমার মনে হয় আমি আর চাকরিটা করতে পারবো না, আমার চাকরি ছেড়ে দিতে হবে। যাই হোক, 2022 সাল থেকে স্যারের লাইফ স্টাইল মানার পরে আমি এখন চোখে সুন্দর দেখতে পাই এবং আমি আগের চাইতে অনেক বেশি এনার্জি ফিল করি। স্টুডেন্টরাও আমার প্রতি সন্তুষ্ট, অভিভাবকরা এবং স্কুলের আমার হেড স্যার সহ সবাই আমার প্রতি খুবই সন্তুষ্ট। এখানে আসার পরে আউটলেট থেকে সর্বপ্রথম আমাকে একটা গাইডলাইন দেওয়া হয়। তো অন্যান্য প্রতিষ্ঠানে তো এ ধরনের কোনো বই দেওয়া হয়নি, আমি যত জায়গায় গিয়েছি চিকিৎসা নেওয়ার জন্য। আর এখানে আমাকে একটা প্ল্যানার দেওয়া হয়েছে, ডাক্তার এবং পুষ্টিবিদ এই প্ল্যানার সম্পর্কে আমার রিপোর্ট এবং আমার রিপোর্টটা কি করতে হবে, কত বাড়াতে হবে, কমাতে হবে সেগুলো লিখে দিয়েছেন। এবং পুষ্টিবিদ আমার খাদ্যের পরিমাপটা, যে প্রতিদিন কত গ্রাম প্রোটিন খেতে হবে, প্রতিদিন কত গ্রাম শর্করা এবং ফ্যাট খেতে হবে, সেই পরিমাণটা লিখে দিয়েছেন। যাই হোক, আমি বিষয়টা যেহেতু আগে থেকে জানতাম, তো আমি আগে থেকে ফ্যাট প্রোটিন এগুলো খেতাম। তবে প্ল্যানারটা পাওয়ার পরে প্রতিদিন মেপে মেপে খাওয়ার কারণে আমি আগের চাইতে অনেক বেশি উপকৃত হয়েছি। আপনারা যারা নতুন এখানে আসবেন তাদের জন্য একটা সমস্যা হতে পারে যে প্রতিদিন এইভাবে ফ্যাট মেপে মেপে খাওয়াটা বা এত বেশি পরিমাণ, আপনাদের কাছে বেশি পরিমাণ মনে হতে পারে যে এত পরিমাণ ফ্যাট কিভাবে খাবো। তো আপনারা যদি মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনারা সুস্থতা লাভ করবেন।
এখানে আসার পরে ডাক্তার প্রথম সপ্তাহে আমাকে বডি ডিটক্সিফিকেশনের পরামর্শ দেয়। এক্ষেত্রে প্রতিদিন নির্দিষ্ট সময় রোদে যাওয়া, তাড়াতাড়ি ঘুমানো, এশার নামাজের পর পর ফজরের পরে না ঘুমানো, কফি এনেমা করা, সাদা চিনি, সাদা চাল, সোয়াবিনের তেল এগুলো বন্ধ করা ইত্যাদি বিষয়ে পরামর্শ দেয়। দ্বিতীয় সপ্তাহে ফ্যাট বাড়িয়ে খেতে বলেন এবং কার্বস কমিয়ে খেতে বলেন, শর্করা জাতীয় খাবার। তো আমি এগুলো মেনে চেষ্টা করেছি, সম্পূর্ণ পারিনি, তবে অনেকটাই আগের চাইতে বেশি ফ্যাট খেয়েছি এবং শর্করা জাতীয় খাবার ক্ষুধা অটোমেটিক কমে গেছে আমার, যে কারণে শর্করা এমনিতেই কমে গেছে। আর তৃতীয় সপ্তাহে ডাক্তার আমাকে ফাস্টিংয়ের পরামর্শ দেন। ফাস্টিংয়ের পরামর্শ হিসাবে আর সেই সাথে শ্বাসের ব্যায়াম, কেগাল এক্সারসাইজ, অ্যারাবিক জোনের ব্যায়াম এগুলো করার পরামর্শ দেন। তো এগুলো আমি করার পরে আমার মানে টয়লেটের যে সমস্যাগুলো থাকে কেগেল এক্সারসাইজ করার পরে সেগুলো দূর হয়ে গেছে। আর চতুর্থ সপ্তাহে ডাক্তার ওয়াটার ফাস্টিংয়ের পরামর্শ দেন যে কোনো ভারী খাবার খাওয়া যাবে না, শুধু পানি খাওয়া যাবে। তো এগুলো আমি মেনে চলি এবং ভোরবেলায় ঘাসে হাঁটার পরামর্শ দেয়, আমি ঘাসে হাঁটি, শিশির ভেজা ঘাসে প্রতিদিন হাঁটি। ডাক্তার দেখার পরে পুষ্টিবিদ আমাকে দেখে প্রতিদিন একটা খাদ্যের তালিকা দিয়ে দেয়, যেখানে শর্করা জাতীয় খাবার ছিল প্রথম সপ্তাহে 223 গ্রাম, আর প্রোটিন ছিল 64 গ্রাম, ফ্যাট ছিল 191 গ্রাম, আর পানি ছিল 2 লিটার। দ্বিতীয় সপ্তাহে ডাক্তার পরামর্শ দেয় যে শর্করা জাতীয় খাবার, যেহেতু ফ্যাট অ্যাডাপ্টেশনে আসছে দ্বিতীয় সপ্তাহে, সেহেতু পুষ্টিবিদের পরামর্শ ছিল যে শর্করা জাতীয় খাবার কমিয়ে ফ্যাট বেশি খাওয়া। সেই হিসেবে শর্করা জাতীয় খাবার ছিল 32 গ্রাম, প্রোটিন ছিল 64 গ্রাম, ফ্যাট ছিল 287 গ্রাম এবং পানি ছিল 2 লিটার। তৃতীয় সপ্তাহে এবং চতুর্থ সপ্তাহে যেহেতু ফাস্টিং বা রোজা রাখার পরামর্শ ছিল ডাক্তারের, সেই হিসাবে পুষ্টিবিদ আমাকে যে খাদ্য তালিকা দেয় সেটা হচ্ছে শর্করা জাতীয় খাবার 25 গ্রাম, প্রোটিন 32 গ্রাম, ফ্যাট 143 গ্রাম এবং পানি 2 লিটার। তো এই পরামর্শগুলো আমি যথাসাধ্যভাবে মেনে চলার চেষ্টা করেছি, যদিও ফ্যাটটা পুরোপুরিভাবে ওইভাবে খাওয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি, তবে আমি 80% মেনেছি, যার দ্বারা অনেক ভালো ফিল করছি। এবং পুষ্টিবিদ আমাকে যে সমস্ত খাদ্য তালিকা দিয়েছেন তার ভিতরে হচ্ছে সরিষার তেল, ঘি, coconut oil, MCT oil, black rice, steel cut oil, হলুদের বুস্টার ইত্যাদি খাদ্যের পরামর্শ দিয়েছে। এখানে আসার পরে জিম ট্রেনারগণ আমাকে শ্বাসের ব্যায়াম, ঘাসে হাঁটা, রোদে যাওয়া, স্ট্রেচিং এবং হট কোল্ড থেরাপির পরামর্শ দেয়। তো শ্বাসের ব্যায়াম করার পরে আমার মানসিক শক্তি বৃদ্ধি পেয়েছে এবং আমি টেনশন ম্যানেজ করতে পারি। ভোরবেলায় শিশির ভেজা ঘাসে হাঁটি, প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা খালি গায়ে রোদে যাই।
ওজন নিয়ে ব্যায়াম করি এবং শীত আসার আগে গরমকালে আমি হট কোল্ড থেরাপিটা নিতাম। শীতকাল এসে বন্ধ হয়েছে, আবার অল্প দিনের ভিতরে আমি হট কোল্ড থেরাপি শুরু করব। তো আমার এখন যেহেতু আমার মাসল বিল্ড করার দরকার, আমার ওজন কম, সেই হিসাবে আমাদের গ্রামে কোনো জিম নেই, গ্রামে থাকি। আমি চেষ্টা করব সেখানে ওজন নিয়ে, ইট নিয়ে অথবা অন্য কোনোভাবে পানির বোতল নিয়ে একটু মাসল বিল্ড করার। আমি 2022 সাল থেকে স্যারের সেমিনারগুলো আমি ভিডিও দেখি ইউটিউবে এবং ফেসবুকে। তো স্যারকে সরাসরি কখনো দেখা হয়নি, আজকে স্যারের সেমিনারে সরাসরি উপস্থিত হয়েছি। তো স্যারের ভিডিওগুলো দেখে আমি এগুলো আগে থেকে মেনে চলতাম, আর যার মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করেছেন, তাকে সামনাসামনি দেখার একটা আলাদা মানসিক তৃপ্তি আছে, শান্তি আছে, যেটা আজকে আমি পেয়েছি। এবং স্যারের কথাগুলো অত্যন্ত মূল্যবান। আমি চাই যে সবাই স্যারের ভিডিওগুলো দেখুক এবং এখানে আসুক, স্যারের নির্দেশনা মেনে চলুক। এখানে আসার পরে আউটলেট থেকে শুরু করে ডাক্তার দেখানো, পুষ্টিবিদ, রিপোর্ট, আমি প্রত্যেকটা কাজে খুবই সন্তুষ্ট এবং এখানকার সার্ভিস আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাই অত্যন্ত আন্তরিক, বিশেষ করে ডাক্তার এবং পুষ্টিবিদ অনেক সময় নিয়ে, আমি যতটা সময় চেয়েছি তারা ততটা সময় নিয়েই আমার নার্সিং করেছে। তো আমি এখানকার সার্ভিসের ব্যাপারে আমি 10-এ 10 মার্ক দিতে চাই। সর্বশেষ আমি প্রতিষ্ঠানের ব্যাপারে পরামর্শ দেব, যেহেতু এই নলেজটা স্বাস্থ্য সম্পর্কে জ্ঞান অর্জন করা আমাদের সকলের দরকার, তাই আমি পরামর্শ দেব প্রতিষ্ঠান যদি আমাদের এক মাসের একটা ডিপ্লোমা কোর্স চালু করতো, যাতে আমরা এই স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে পারি এবং মেনে চলতে পারি, তাহলে হয়তো জাতি অনেক উপকৃত হতো। তো আমি এই পরামর্শ দিয়েই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।